আসলে আমি প্রথমে বলেছি যে আমি ডিভোর্সি, বর্তমানে আমি একা একা সিঙ্গেল থাকি। আমার হাজব্যান্ড যেহেতু নাই, আমি একটা ভালো মনের মানুষ বা একটু ভালোভাবে একটু চলতে যেন পারে এরকম একটা মানুষ চাই। যদি আসলে আমাকে দেখে যদি কারোর আসলে এরকমভাবে মানে লাইক করেন কেউ, তো অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হবে শেষে। যদি দয়া করে আর কি কেউ যদি ওইরকমভাবে আর কি লাইক করেন,
দয়া করেই কেন, আপনাকে পছন্দ করেই হোক না কেন,
হ্যাঁ দয়া করে হোক আর পছন্দ করেই হোক, যদি কেউ লাইক করেন অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আসলে আমি খুব মানে ডিভোর্স হওয়ার পরে আমি খুব অনেক অসহায়, অনেক অনেক।
কারণ স্বামী ছাড়া তিন বছর আছেন তো, নানে নদীতে প্রচুর জোয়ার আসতেছে, সাঁতার কাটার মতো কেউ নেই নাকি?
না না আসলে এরকমটা না, বাট একটা অভ্যাস অভ্যাস হয়ে যায় যে না একসাথে ছিলাম।
আচ্ছা, আপনার হাজব্যান্ড ছাড়া তো তিন বছর বলছিলেন কিছুক্ষণ আগে না? তো এই যে হাজব্যান্ড ছাড়া তিন বছর যখন ফিল আসে, হাজব্যান্ডের কথা মনে করে, ঠিক তখন আপনার কি করেন? একটু সত্যি কথা বলবেন তো, একদম সত্যি কথা বলবেন
আসলে আমি আমি শুরু একটা কথা বলছি প্রথমে যে আমি আসলে কখনো মিথ্যে কথা বলি না।
না। এটা মিথ্যে কথা যে আমি মিথ্যা কথা বলি না, পৃথিবীতে যদি সব থেকে মিথ্যা কোনো জিনিস থাকে সেটা হলো যে আমি মিথ্যা কথা বলি না। হ্যাঁ,
না আমি আসলে পারতে মানে মিথ্যে কথা বলি না। দেন হচ্ছে আসলে ওই রকম বললাম না, ওইরকম ফিল হয় না, বাট আমার কষ্টের কথা বেশি মনে পড়ে, ঠিক আছে? মানে যে রিলেশন করে বিয়ে করছিলাম এরকম এরকম।
কেমনি কি আসলে আপনাদের রিলেশনটা কিভাবে হয়েছিল?
আমাদের রিলেশনটা হয়েছিল যে মানে ওর সাথে আমার ফার্স্ট দেখা হয়েছিল, ও আমাদের বাসায় মানে আমাদের বাসায় আর কি গেছিলো, সেটা হচ্ছে ও আমার এক আত্মীয়র মাধ্যমে।
আচ্ছা,
তো তখন আমাদের প্রথম দেখা, ভালো লাগা। তারপরে
তারপর ফার্স্ট স্পর্শটা কিরকম ছিল?
স্পর্শটা আসলে অনেকদিন পরে স্পর্শটা করছিল তো, দেন শুধু হাতটাই ধরছিল।
অন্য জায়গা ধরি নাই?
না না এত বড়
অন্য জায়গাটা ধরছিল কতদিন আগে? রিলেশনের কতদিন পরে?
রিলেশন তো চার বছর করছিলাম। দেন হচ্ছে জাস্ট একটু বুকে নিছিল, সেটা হচ্ছে তাও প্রায় এক থেকে দেড় বছর পরে,
আচ্ছা, সে কি আপনার থেকে অনেক সিনিয়র ছিল?
তিন বছরের বড়।
তিন বছরের বড়। আচ্ছা, তো রিলেশন করলেন, বিয়ে করলেন, পরিবারের মতে না মতে?
না পরে মানে রিলেশন করেছি ঠিক আছে, বাট পরে ফ্যামিলির মতোই বিয়ে হয়েছে আমাদের।
আচ্ছা, ডিভোর্সটা হলো কি কারণে, মূলত বিষয়টা কি ছিল?
আসলে আমি জানি না আসলে ডিভোর্সটা কেন হলো। ওই মানে এখনও আমি আমার মানে আমি মানে আমার নিজের মধ্যে দোষ খুঁজে বেড়াই যে আসলে আমার কোথাও দোষ বা কোনো জায়গায় কমতি ছিল কি না, বা তাকে ভালোবাসা কেয়ারিং মানে আমার কোনো জায়গায় অভাব ছিল কি না। বাট আমি যদি আমি মনে করি বা প্রত্যেকটা মানুষ জানে যে নিজে যদি চুরি করে তো অবশ্যই তার মনে ধরা পড়ে, আমি যদি দোষ করি অবশ্যই আমার মনে ধরা পড়বে। বাট আজ পর্যন্ত মানে রিয়েলি আজ পর্যন্ত কখনো আমার এরকম মনে ধরা পড়ে নাই। তবে দেন হ্যাঁ, যখন একটা সংসার তৃতীয় পার্সন ব্যক্তি চলে আসে তখন দেখা যাচ্ছে সংসারটা এমনি ভেঙে যায়। তো আমার সংসারে তৃতীয় পার্সন ব্যক্তি চলে আসছিলো, এই জন্য আমার সংসারটা ভেঙে গেছে। আর আমাদের ডিভোর্সের ঠিক মানে আঠারো দিন পরেই আমার মানে এক্স হাজবেন্ড বিয়ে করে ফেলছে।
সেই মেয়েটাকে বিয়ে করছে যে তৃতীয় পার্সন, সেই তৃতীয় পার্সনটা হলো অন্য একটা মেয়ে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, তো আপনাকে রেখে আবার নতুন করে রিলেশন কেন করলো? আপনার মধ্যে,
ওই যে ঘরের বউ ভাল লাগে না পরের বউ ভাল লাগে, একটা কথা আছে না?
হ্যাঁ, আপনার মধ্যে কি আছে আর তার মধ্যে কি আছে, পার্থক্য কোথায়?
ওই যে বিয়ে করছে, তিন বছর সংসারও করছি,
হ্যাঁ, তিন বছরের শেষ,
খাওয়া দাওয়া শেষ, এখন ভাল লাগে না, নতুন পাখি লাগবে হয়তো বা।
নতুন কিছু খাবার লাগবে, প্রতিদিন তো এক খাবার ভাল লাগে না।
হুম, ছেলে মানুষ তো, কখন মুড চেঞ্জ হয় বলা যায় না।
মেয়ে মানুষের মন আর শরতের আকাশের রং দুটোই এক।
এখন আমি দেখেন, এখন আমি কিন্তু এখনও কিন্তু দেখেন সিঙ্গেল আছি, বুঝেন? আমি তো পারলে বিয়ে করতে পারতাম, পারতাম তো, মানে ফ্যামিলি বলেছিল, বাট আমি কখনো করিনি।
হুম।
বাট এখন আর কপালে বিয়েই নেই।
এখন কি ফ্যামিলির অনুমতি ছাড়াই আপনি এখন ঢাকায় থাকেন?
আসলে না, ফ্যামিলির মতামতে ঢাকাতে আসছি, মানে ওখান থেকে আসলে বলছিল বিয়ে করার জন্য, বাট আমি আসলে চাচ্ছিলাম না তখন বিয়ে করতে, কারণ আমার মনের অবস্থা ভালো ছিল না তখন। আসলে মানে ওই যে একটা বললাম না, একটা কষ্ট, আমার লাইফে আসলে কখনো কষ্ট পাইনি, ছোটো থেকে বড় হয়েছি, আসলে কষ্ট জিনিসটা বুঝিনি, গরিব ঘরে হলেও কষ্ট বুঝতে পারিনি। কিন্তু মানে আমার জীবনে একটাই কষ্ট, সেটা হচ্ছে আমার এক্স হাজব্যান্ড। মানে
ভালোবাসা এমন কেন? আচ্ছা, তো এখন কি আপনার অবস্থান বা মন মানসিকতা পরিবর্তন স্বাভাবিক জায়গায় আসছে?
হ্যাঁ, এখন আসার কারণ হচ্ছে সেটাই যে যেহেতু একটা জব করি, বুঝিনি তো, ব্যস্ত থাকতে হয়, আর দেন হচ্ছে মানুষের উল্টাপাল্টা কথা, মানে ভালো লাগে না এইসব কিছু।
ব্যস্ত থাকতে হয় আর কি,
তো এই জন্য ভাবতেছি না এইভাবে জীবন যাবে না, আসলেই একটা লাইফ পার্টনার লাগবে। তখন তো আসলে আবেগে যে একটা কথা আছে না, তখন আমি আবেগে কাজ করে না, বিবেকে না, বিবেক, হ্যাঁ বিবেকে কাজ, হ্যাঁ তো ওই অবস্থা আর কি।
আবেগে কাজ করছে, এখন বিবেকে কাজ করতেছে।
তো এখন ভাবতেছি না আসলে একটা লাইফ পার্টনার সিরিয়াসলি একটা লাগবে, এইভাবে আসলে থাকাটা সম্ভব না, কারণ দিন দিন বয়স বেড়ে যাচ্ছে, পরে হয়তো বা ঝামেলা হবে, এই জন্য আর কি।
হ্যাঁ, আসলে মেয়েদের মন কুড়ি, মেয়েরা কি কুড়িতেই বুড়ি, তো এখন যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করে ফেলে সংসার শুরু করে দিলে ভালো হবে, এটাই মানে গুড ডিসিশন নিছেন।
বুড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংসার শুরু করবো, জি জি জি।
তো যদি আমাদের কোনো দর্শক আপনার প্রেমে পড়ে বা আপনার বিয়ের প্রস্তাব দেয়, তো এটাকে অ্যাকসেপ্ট করবেন বা আপনার সাথে কন্ট্যাক্ট করবে কেমনে কি?
হুম হুম হুম, অবশ্যই করবো, কেননা যেহেতু আমি বিয়ে করার ডিসিশন নিচ্ছি, অবশ্যই ভালো কাউকে পেলে, আমার মনের মতো কাউকে পেলে, আমার মনের বলছি তো আমার ইয়াগুলো ইমোশনালগুলো যে এরকম।
একটু আরেকবার বলেন, অনেকে তো নতুন জয়েন্ট হতে পারে।
ও আসলে তাকে মানে একটু <clears throat> কালো হোক বা ফর্সা হোক সেটা বড় কথা না,
মোটা হচ্ছে কোনো গেটা চলবেই,
মানে একটু তারপর নিজের সাথে একটু তো মানে একটু যাবে,
মোটা স্বাদ একরকম, চিকনের স্বাদ একরকম।
মানে মোট একদম মানে একদমই যে মোটা, মানে অনেক মোটা এরকমও না, আবার একদম যে চিকন তাহলে আমার সাথে যাবে না, মানে মনে হবে যে বাতাসে উড়ে যাবে।
হুম, এই যে এরকম হলে চলবে।
<chuckles>
হ্যাভি খাপে খাপ। বাবা, যাক। তো এখন যদি আপনার দেখা যাচ্ছে কি যে আমাদের দর্শকরা আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় তাহলে কেমনে?
হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবে। আমার নাম্বার মানে আপনার ভিডিওর সময় দেওয়া শেষে দেওয়া হবে, ওই নাম্বারে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। দেন অবশ্যই তাকে কিন্তু একটু মনের মতো হতে হবে, সেটা হচ্ছে একটু কেয়ারিং, যত্ন, ভালোবাসা আছে না, যে মানে একটু হারানোর ভয় থাকবে তার মনে। বয়স মনে করেন যে সাতাইশ বা তিরিশ থেকে চল্লিশ, মানে পঁয়তাল্লিশে তো দূর যাবে না, এরকমটা একটু হতে হবে।
তিরিশ থেকে চল্লিশ, এটা হলেই চলবে।
জি জি জি।
তিরিশ থেকে চল্লিশের মধ্যে কি আছে এরকম যেটা পঁচিশ থেকে তিরিশের মধ্যে নেই?
আসলে হচ্ছে কি, মানে ইয়ং ছেলেরা না আপনার হারানোর ভয় পায় না, বুঝছেন? ওরা ভাবে যে আমি তো ইয়ং, মানে চলে গেলে যাক আরেকটা আসবে, এখন আমার রূপ যৌবন আছে, এরকমটা মানে ফিল করে। বাট এরকমটা যারা ফিল না করে, এরকমের মাঝে যদি কেউ থাকে তবে অবশ্যই নক করতে পারে, আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারে। আর হচ্ছে তিরিশ থেকে চল্লিশ এদের সাথে আমার বয়সের ডিফারেন্ট কিন্তু একটু হলেও তফাৎ আছে, কারণ আমার বয়স কিন্তু রানিং বাইশ বছর, হয়তো একটু আমার বেশ একটু ফেট হয়ে গেছে এই কারণে হয়তো এরকম দেখা যাচ্ছে, কিন্তু রিয়েল বয়স বাইশ বছর। দেন হচ্ছে ওরা কিন্তু একসময় ভাববে যে না আমার বয়স চল্লিশ বা পঁয়ত্রিশ তিরিশ এরকম, দেন মেয়েটার বয়স যেহেতু বাইশ, একটা ছোটোখাটো ভুল করলে বলবে থাক ছোটো মানুষ ভুল করছে করছে, একটা পয়েন্ট গেল, মানে কিছু বলবে না, মানে ওরা তাড়াতাড়ি মাফ করে দিবে।
আচ্ছা,
আরেকটা পয়েন্ট হচ্ছে ওরা কিন্তু একটু যত্নবান হয় যে না থাক ছোটো মানুষ, আমি একটু বয়স বয়স হয়েছে আমার, তো এই জন্য ওরা একটু যত্নে রাখে। যেমন আছে না যে মানে অনেক কেয়ারিং করে আর কি, খাওয়িয়ে দেওয়া বা একটু গোসল মানে ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি।
একটু গ্লু গ্লু টাইপের আর কি মেয়েরা যেটা চায়। তো ঠিক আছে, ভালো থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সেটে সময় দেওয়ার জন্য। দেখা হবে।